আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ আবরাকাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা বিধুবা পাত্রের জন্য আটজন ঘর জামাই চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে জেনে বুঝে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রের কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রের নাম সিলেক্ট করা পাত্রকে বলা হবে পাত্রীর বয়স ছত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি পাত্রীর গায়ের উজ্জ্বল শ্যামলা পাত্রীর ওজন ষাট কেজি পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম আলহামদুলিল্লাহ পাত্রীর ধর্মস্থান পাত্রী একজন মুসলিম বা পাত্রীর নিয়মিত পাঁচ নামী করেন আলহামদুলিল্লাহ পাত্রী জাতীয়তা বাংলাদেশি পাত্রীর শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি পাস পাত্রীর বৈবাহিক অবস্থা বিধবা পাত্রী বিধবা ঠিক তবে পাত্রীর একটি সন্তান আছে পাত্রীর জন্মস্থান ঢাকা পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা হাজারিবাগ হাজারিবাগের পাত্রীর নিজস্ব তিনতলা বাড়ি আছে পাত্রী একটি মধ্যবিত্ত পরিবারে মেয়াল আলহামদুলিল্লাহ পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোন পেশা নেই পাত্রীর বাড়িতে থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীদের আর্থিক অবস্থা সচ্ছল সম্মানিত ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করি পাত্রকে অবশ্যই পারমানেন্টভাবে পাত্রের বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্রের সন্তান গ্রহণযোগ্য না পাত্রকে অবশ্যই নম্র পত্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে হলে ভালো হয় পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা বিপন্থিক হতে পারে এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সা এত কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে অবশ্যই সৎ এবং চরিত্রবান হতে হবে অবশ্যই অদমপায়ী হতে হবে পাত্র ঢাকা গাজীপুরের ভিতরে হলে বলা হয় আত্ম ছাড়া যে কোনো জেলার গ্রহণযোগ্য পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রকে অবশ্যই দেখতে স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত এত পর্যন্ত এই সুন্দরীর সুশিক্ষিতা বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বিচুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে বিরটি দেখার জন্য এবার দেখুন পাত্রীর পিকচার you